নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. যেহেতু আগের সপ্তাহে বীরনগর হাটে কোনো ভিডিও আসেনি, তো আজকে শুক্রবার চলে এসেছি বীরনগর পায়রা হাটে ভিডিও করার উদ্দেশ্যে, এবং এই হাটে আপনাদের দেখাবো আজকে কি কি গিরিবাজ এবং ম্যাড্রাস বা উড়ার পায়রা বা খেলার পায়রা কেমন দামে পাওয়া যাচ্ছে। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। সকাল সকাল চলে এসেছি যেহেতু, সেই জন্য মানুষের আসা যাওয়াটা একটু কম। বেলা হলে আস্তে আস্তে ভিড় হতে থাকবে, তখন আপনাদের দেখাতে ভিডিওর মাধ্যমে উৎসাহ লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন এবং কেমন কী দামে পায়রা পাওয়া যাচ্ছে বীরনগর হাটে তাহলে জানতে পারবেন। এই হাট প্রতি শুক্রবার হয়। আপনারা ডাইরেক্ট শিয়ালদা থেকে আসলে শিয়ালদা থেকে কৃষ্ণনগর বা লালগোলাগামী যে সমস্ত প্যাসেঞ্জার ট্রেন হয়, লোকাল ট্রেন, প্যাসেঞ্জার ট্রেন, ওই ট্রেন ধরে ডাইরেক্ট বীরনগর স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে মাত্র পাঁচ থেকে সাত মিনিট হেঁটে পথ এই হাটে চলে আসতে পারবেন, একদম ডাইরেক্ট। ঠিক আছে, আপনাদের আর কোনো ট্রেন পাল্টাতে হবে না, চেঞ্জ করতে হবে না। আর যারা লালগোলা থেকে দেখছেন তারা আপনারা শিয়ালদা যাওয়াগামী যে সমস্ত প্যাসেঞ্জার ট্রেন হয় সেই প্যাসেঞ্জার ট্রেন ধরে এই হাটে চলে আসতে পারবেন বীরনগর হাটে। তো আজকে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে আনতে থাকতে পারি, এবং সাবস্ক্রাইব করে বেল আইকন রাখবেন, এরকম ভিডিও প্রতিদিন রাত আটটায় আপনাদের কাছে উপস্থাপন করা হয়। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বীরনগর পায়রা হাট থেকে শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এখন মানুষজনের অতটা ভিড় নেই। ভিডিওটা শুরু করে দিচ্ছি, একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সবাই দোকানপাট লাগছে বীরনগর হাটে। বীরনগর হাটে কিন্তু পাখি বা পায়রার খাবার, পায়রা সহ বিভিন্ন ধরনের এক্সোটিক বার্ডস এভরিথিং পাওয়া যায়। তো এখন সামনের দিকে চলে যাচ্ছি, দেখবো কি কি পায়রা আছে। ভিডিওর মাধ্যমে অল্প কিছু পায়রা দেখিয়ে শুরু করে দিয়ে যে অজিতদা সকাল সকাল চলে এসেছে। ঠিক আছে, অজিতদার পায়রা আজকে শখ করাই দেখুন। এখানে কিছু ম্যাড্রাস এবং গিরি বেলডাঙা বেলডাঙা গিরিবাজ বা দেশি গিরিবাজ পায়রা। অনেকে দেশি গিরিবাজ পায়রা খোঁজেন, একদম সেম গেট আপের মধ্যে বন্ধুরা দেখিনি পায়রা দুটো শখ করুন। এই জোড়াটা কী দাম রেখেছো?
দুটো পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় এক জোড়া দেশি গিরিবাজ পায়রা, খেলা ওরা নাকি?
হুম, খেলা হবে দুটো সেট।
এই যে এটা হচ্ছে মাদিটা, দেখে নিন, চোখ সাদা। আর এটা হচ্ছে নটটা, চোখ সাদার মধ্যেই দুটো পায়রা, খেলা ওরা গিরিবাজ পায়রা, মাত্র পাঁচশো টাকায় আজ নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, আর কিছু ম্যাড্রাস আছে, আপনারা চাইলে বাচ্চা পায়রা নিয়ে বাড়িতে সেট করিয়ে আপনারা ওড়াতে পারবেন, আর ধাড়ি পায়রা নিলে ডিম বাচ্চা করে তারপরে বাচ্চা ওড়াতে পারবেন।
পায়রাগুলো সব করে নেন। একটা চটিয়াল রয়েছে, চটিয়াল ম্যাড্রাস ওইখানে, ঠিক আছে। একটা মন্দির সাদা জিরিয়া টাইপের রয়েছে, এইখানে সমস্ত পায়রা আছে, ঠিক আছে। সর্বনিম্ন পাঁচশো টাকা জোড়া থেকে শুরু আজ পায়রা দাম, তাই তো?
হ্যাঁ, তার কমেও আছে।
তার কমও আছে। বাচ্চা যদি নেন তাহলে একটু দাম কম পড়বে, আর যদি হ্যাঁ মাত্র, আচ্ছা একটা জাগ বাচ্চা রয়েছে মাত্র তিনশো টাকায়
হ্যাঁ, এই বাচ্চা নিলে তিনশো টাকা জোড়া, জোড়া পেয়ার।
পেয়ার। ওরে বাবা, এই যে এইটা, আচ্ছা ওটার সাথে এটার পেয়ার, ঠিক আছে।
এই যে পেয়ার
আর জিরিয়া ম্যাড্রাস কি দাম পড়বে জোড়া?
আসলে দেখা যাবে একটু, যেটা নেবে সেটা দাম হবে না।
আচ্ছা কম বেশি করে দিয়ে দেবে, হ্যাঁ ব্যাস, তাহলে ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে। এখানে কিছু পায়রা আপনাদের শখ করে দিলাম, ঠিক আছে। আরও আছে, ওদের কালেকশন আরও নিয়ে আসবে, ঠিক আছে। তখন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এখন হাটটা তো শুরু হয়নি, লোকজন তো আসেনি সেরকমভাবে, তো সেই কারণে ভিডিওটা এখন একটু পজ করব, তারপরে ভিডিওটা কন্টিনিউ করবো আপনাদের সাথে, ঠিক আছে। তো হাটের শুরুতেই আপনাদের একজোড়া পায়রা দিয়ে ভিডিওটা শুরু করছি। এটা কি পায়রা?
কালশিরা
কালশিরা। নরকোনটা এটা না?
নর এটা।
গলে স্প্রিং রয়েছে।
হুম,
বাহ, হাইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, আপনাদের শখ করে দিচ্ছি। এটা নটটা, আর হচ্ছে মাদাটা হচ্ছে এটা, একদম সেম গেট আপের মধ্যে। পায়রা দুটো স্ট্যান্ডিংও দেখিয়ে দেবো, আগে পায়রার গেট আপ দুটো দেখে নিন, একদম সেম কোয়ালিটির মধ্যে পায়রা আপনার কাছে শখ করাচ্ছি। এটা হচ্ছে প্রীতমদার হাতে রয়েছে, প্রীতমদা ধরেছে পায়রা দুটো। আপনাদের কেমন লাগছে এই পায়রা দুটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো পায়রা দুটি স্ট্যান্ডিং দেখে নিন। এ হচ্ছে নটটা, কাটাগদ্দান স্টাইলের মধ্যে। পায়রা দুটো শখ করুন, ঠিক আছে। পনেরোশো টাকা জোড়া দাম চাইছে, দাম দর করলে একটু কম হয়ে যাবে। দেখে নিন, একদম গরম পায়রা আছে, স্ট্যান্ডিংটা দেখে নিন। চটিয়াল গিরিবাজ, দেশি গিরিবাজ, একটা নর পায়রা, পায়রাটার নিচে খেলা, খুবই সুন্দর স্ট্যান্ডিং। স্ট্যান্ডিংটা দেখুন আপনারা, লেজটা কালদম রয়েছে, আর হচ্ছে লাস্টের চারটে পর হবে কালো, ঠিক আছে। একটা চটিয়াল গিরিবাজ নিচে খেলা নর পায়রা। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। পায়রাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। বন্ধুরা পায়রাটির দাম বারোশো টাকা দাম রাখা হয়েছে, দাদা বলছেন হাজার টাকা হলে সেল করে দেবেন, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে আপনাদের পায়রাটা শখ করে দিলাম। এখানে কিছু ফুলশিরা গিরিবাজ, মানে পায়রা কালেকশানগুলো আজকে দেখুন, একদম সলিড সলিড পায়রা দেখাচ্ছি আপনাদের কাছে। ফুলশিরা লালশিরা টাইপের রয়েছে গিরিবাজ পায়রা, যারা শখ করেন তারা বীরনগর হাটে আসতে পারেন, ঠিক আছে। পায়রাগুলো দেখুন, দুটো নর দুটো মাদি হবে, সেটিং জোড়া জোড়া পায়রা। কী দাম রেখেছো?
মাত্র আটশো টাকায় এরকম গিরিবাজ পায়রা আপনারা বীরনগর হাটে পেয়ে যাবেন আজকের বাজারে। এই হাট প্রতি শুক্রবার হয়, আপনারা চাইলে এই হাট ভিজিট করে নিয়ে নিতে পারবেন। আরও কিছু পায়রা কালেকশন আছে, ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে পুরো বিষয়টা জানতে পারবেন। গিয়ে এক জোড়া চিনি কালদম পেয়ার শখ করাচ্ছি বীরনগর হাটে, ঠিক আছে। কালদম দুটো দেখুন বন্ধুরা, সামনেরটা নর, পিছনেরটা মাদি হবে। পায়ে দুটো দেখুন, ঠিক আছে। সামান্য পরিমাণে একটু ছিটে আছে বুকের দিকে। তো এরকম কালদম পায়রা যারা শখ করতে চান বীরনগর হাটে এসে আপনারা কালদম পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ভালো করে দেখে নিন, পনেরোশো টাকা দাম রাখা হয়েছে। যদি এরকম কালদম পায়রা আপনারা প্রয়োজন পড়ে বীরনগর হাটে এসে যোগাযোগ করতে পারেন। এই পায়রাটি যতই দেখছি ততটাই ভালো লাগছে, খুবই সুন্দর একটা নিচে খেলা নর পায়রা। দেখুন পায়রাটা দেখুন কত সুন্দর একটা পায়রা, চটিয়াল গিরিবাজ, খুব সুন্দর লাগছে পায়রাটা দেখুন। স্ট্যান্ডিংও যেমনি, আবার দাঁড়ানোর স্টাইলও ভেরি, স্ট্যান্ডিংটাও খুব সুন্দর হয়েছে পায়রাটা। আজ পায়রার কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি একের পর এক, আপনাদের দেখিয়ে দিচ্ছি।
থাম্বেল হবে না, না দাঁড়ালে।
এখানে একটা ম্যাড্রাস পায়রা আপনাদের শখ করাচ্ছি। পায়রাটা দেখুন বন্ধুরা, আইস কোয়ালিটি। এটা নর না মাদি? নর পায়রা রয়েছে একটা, এর জোড়াও আছে। কী দাম বলছে এটা? দাম কত বল? চারশো, চারশো টাকা পিস। ওরা কেমন আছে ভাই পায়রাটা? তিন ঘন্টা। আচ্ছা দেখে নিন, ডানা ক্যাচি করা রয়েছে। দেখুন পাঞ্জার কোয়ালিটি দেখে নিন। পায়রাটা ফুল ওভারঅল দেখিয়ে দিচ্ছি। আপনাদের কেমন লাগলো এই ম্যাড্রাস পায়রাটি অবশ্যই জানাবেন কমেন্ট করে, ঠিক আছে। নর্মাদি সেটিং জোড়া আছে একদম, বন্ধ করা আছে। এই যে এখানে এক জোড়া লাল শিরা পেয়ার দেখুন, একটা ম্যাড্রাস রয়েছে। লাল শিরা জোড়া কত দাম? মাত্র নয়শো টাকায় লাল শিরা জোড়া আপনারা আজ বীরনগর হাটে নিয়ে নিতে পারবেন। পায়রা দুটো গেট আপ দেখে নিন। তো এই খাঁচাটা দেখতে পাচ্ছেন কিছু চাপ গলা একদম গিরিবাজ ম্যাড্রাস রয়েছে। বাহ, খুব সুন্দর পায়রা কালেকশনগুলো এইখানে। চাপ গলাটা মাদি নর?
গিরিবাজ কত দাম নিল এটা?
হ্যাঁ, আড়াইশো টাকা।
বাহ, আড়াইশো টাকা পিস। একটা ভালো payra কিনেছে এক ভাই। নর মাদি, বাহ, তাহলে তো খুবই ভালো।
মাদি বাইরা মাদি
মাদি তো সব জায়গাতেই শর্ট। দেখেন বন্ধুরা, বাহ দারুণ payra,
আমি সাড়ে তিনশো হলে বেঁচে দেবো।
বাহ খুব সুন্দর পায়রাটা।
জিরিয়া নাকি?
তো এখানে কিছু ফিশ কালেকশন আপনার দেখিয়ে দিচ্ছি। কম বেশি ফিশ কালেকশনও কিন্তু ইনস্ট্রুমেন্ট সহ ফিশ কালেকশন আপনারা নিয়ে নিতে পারবেন বীরনগর হাটে, ঠিক আছে। বিভিন্ন ধরনের জাতের অ্যাকোয়ারিয়ামের ফিশ কালেকশন রয়েছে। যারা ফিশ নতুন নতুন পুষতে চান তাহলে বীরনগর হাটে আসুন, দেখুন, পছন্দ হলে নেবেন। দাদা ফিশ কত দাম থেকে শুরু?
পিস পাঁচ থেকে পঞ্চাশ টাকা আছে।
পাঁচ থেকে পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে, পাঁচ টাকা পিস থেকে পঞ্চাশ টাকা পিস।
ওই যে ওই দুটো আছে আটশো টাকা জোড়া।
আচ্ছা, আটশো টাকা জোড়া।
আবার কি আটশো টাকা জোড়া। এই
হ্যাঁ, দেখে নিন, বিভিন্ন ধরনের ফিশ রয়েছে, বিভিন্ন রকম দাম, বিভিন্ন রকম দাম
ওই যে নীল কালারের নিচে।
আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। একদম হাটের লাস্টের দিকে, এই যে এখান থেকে পুরো হচ্ছে হাটের ওভারভিউটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বীরনগর হাট আজ অব্দি এখানেই শেষ। আপনাদের ভিডিওর মাধ্যমে কিছু payra শখ করলাম এবং ভিডিওতে দামও বলা ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিও দেখে যদি আপনাদের কোনো রকমভাবে উপকার হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওটি আজ কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে নিয়ে এসে payra প্রেমীদের সাথে শেয়ার করুন, তাহলে তারাও দেখলে জানতে পারবে যে বীরনগর হাটে পায়রার দাম দর কেমন চলছে, বাজার দর কেমন যাচ্ছে। আগামী দিনে এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে থাকবো ঠিক রাত আটটার সময়, যেমন কি ভিডিও আসতে থাকে আপনাদের কাছে। আপনারা সবাই ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাথে সাথে আমাদের এই indian pigeons lover চ্যানেলটি এগিয়ে থাকতে পারে এবং আপনাদের কাছে নিয়মিত পায়রার ভিডিও আনতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।